দর্শক আসসালামু আলাইকুম, সবাইকে মাহে রমজানের শুভেচ্ছা জানিয়ে শুরু করছি কঙ্কা প্রেজেন্টস tbs let's কুকের আমাদের আজকের আয়োজন। প্রতি পর্বের মতো আপনাদের সাথে আমি আছি রুবাইয়া এশা এবং আমার সাথে আছেন একজন এক্সপার্ট শেফ। ডেকে নিচ্ছি শেফ হাসিনা আনসারকে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। খুব ভালো আছি, তুমি কেমন আছো?
আমি খুবই ভালো আছি। আপনাকে দেখলে আমি বরাবরের মতোই ভালো থাকি। আমরা আজ কি রেসিপি তৈরি করছি?
আমি খুবই হেলদি একটি রেসিপি দেখাবো, ফিশের recipe, Lahori fish fry.
হুম হুম okay Okay দর্শক চলুন দেরি না করে চলে যাই মূল রান্নায়। রমজানকে কেন্দ্র করে আমরা এমন এমন সব রেসিপি আপনাদের সাথে শেয়ার করব যেটা আপনাদের হেলথ বেনিফিটে ভরপুর থাকবে এবং সমস্ত দিনের ক্লান্তিও কিছুটা দূর করে দিবে। তাহলে চলুন শুরু করি লাহোরি ফিশ ফ্রাই তৈরি করা। আপা, লাহোরি ফিশ ফ্রাই তৈরি করতে আমাদের প্রথমে কি কি করতে হবে?
প্রথমে আমি উপকরণগুলো আগে শেয়ার করি দর্শকদের সাথে।
হুম হুম
দর্শক, আমি এখানে উপকরণ নিয়েছি, এখানে নিয়েছি রুই মাছ 6 পিস, এবং এখানে আছে ময়দা, জিরা, আস্ত জিরা নিয়েছি, বেসন নিয়েছি এবং রসুন গুঁড়া, মেথি গুঁড়া, পাপরিকা, গোলমরিচ গুঁড়া, গরম মশলা গুঁড়া, লবণ নিয়েছি, লেবু নিয়েছি এবং সাজানোর জন্য কিন্তু আমি পুদিনা পাতা, টমেটো এবং হচ্ছে লেবু নিয়েছি।
হুম হুম ওকে।
আরও আছে, এখানে আছে কাঁচামরিচ কুচি আর জোয়াইন নিয়েছি, আর এখানে আছে ধনিয়া গুঁড়া, শুকনা মরিচ গুঁড়া এবং চিলি ফ্লেক্স, চাট মশলা, জিরা গুঁড়া, হলুদ গুঁড়া।
হুম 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 ওকে, তাহলে চলে যাই মূল রান্নায়। প্রথমে কি করব?
হ্যাঁ, আর ভাজার জন্য আমি সয়াবিন তেলটা ব্যবহার করব।
ওকে, তাহলে আমরা কি করব প্রথমে?
প্রথমে আমার মাছটা লবণ এবং হচ্ছে ময়দা দিয়ে একটু মাখাতে হবে। সো আমি শুরু করি।
ঠিক আছে। হুম হুম
মাছগুলো আমি খুব সুন্দর করে ধুয়েছি। তো মাছ ধোয়ার কিছু টিপস আমি শেয়ার করতে চাই, আমাদের দর্শকদের উদ্দেশ্যে বলছি।
একদম। হুম হুম
অনেক সময় হয় কি, মাছ আমরা অনেক ধুচ্ছি কিন্তু গন্ধটা যাচ্ছে না।
হুম
তো মানে সহজ উপায় হচ্ছে আমরা যদি হচ্ছে লেবুর রসটা দিয়ে এবং লবণ দিয়ে মাছটা মাখিয়ে রাখি কিছুক্ষণ, তারপরে যদি ধুয়ে ফেলি তাহলে কিন্তু গন্ধটা থাকে না।
হুম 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 বাহ,
আরও কয়েকটা টিপস আছে, সেটাও আমি শেয়ার করতে চাই। সেটা হচ্ছে যদি লেবু না থাকে তখন আমরা কি করব, ঘরে যদি সিরকা থাকে, সিরকা আর হচ্ছে লবণ দিয়ে মাছটাকে কিছুক্ষণ মাখিয়ে রাখতে হবে, দেন ধুয়ে ফেললে কিন্তু একদম ক্লিন হয়ে যাবে, গন্ধও থাকবে না এবং স্বচ্ছ দেখাবে।
হুম বাহ, চমৎকার, একদম
আরও কিছু আছে সেগুলো আমি শেয়ার করব। আমি এটা মাখিয়ে নিই এবং করতে করতে শেয়ার করতে থাকি, অনেকে উপকৃত হবেন।
একদম একদম, হ্যাঁ একদম, হ্যাঁ।
মানে প্রায়ই আমরা সমস্যায় পড়ি যে মাছ এত সুন্দর করে ধুলাম কিন্তু কেন গন্ধটা যাচ্ছে না।
হুম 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 হুম
আমি একটা লবণ দিচ্ছি।
তারপরে আবার রোজার সময় মাছের এই আইটেমগুলো তৈরি করাটা অনেক কষ্টসাধ্য হয়ে যায়। মনে হয় যে স্মেল আসছে, ভালো লাগছে না, হাতে গন্ধ করছে।
হ্যাঁ, হ্যাঁ।
তো এই প্রসেসিং গুলো দর্শক যদি আপনারা ফলো করেন তাহলে কিন্তু হাত থেকে মাছের গন্ধও খুব সহজে চলে যাবে এবং মাছের যে মানে মাছের যতটা গন্ধ থাকার কথা তার থেকে অনেকাংশে গন্ধ কমে আসবে।
হ্যাঁ, আবার আরো টিপস আছে যেগুলো হচ্ছে আমি মাছটা যদি সরিষার তেল এবং লবণ দিয়ে মাখিয়ে রাখি, দেন ধুয়ে ফেলি, সেটাতেও যাবে গন্ধ।
হুম হুম হুম।
আবার হলুদ লবণ দিয়ে মাখিয়ে রাখলেও কিন্তু গন্ধটা যাবে। মানে ওয়ে আমাদের অনেকগুলো আছে, আমরা কোনটা ট্রাই করব সেটাই হচ্ছে বিষয়।
ওয়াও, চমৎকার চমৎকার।
আচ্ছা, এরই মাঝে কিন্তু আমি লবণ খুব সুন্দর করে মাছে মাখিয়ে ফেলেছি।
হুম হুম
এখন যেটা করব সেটা হচ্ছে আমি একটু ময়দায় গড়িয়ে নিব।
হুম। কোট করে নেবেন।
হ্যাঁ, কোট করব অথবা মাখিয়েও ফেলতে পারি, যে যেভাবে করতে পারে। তবে আমি কোটই করছি, কারণ লবণটা মাখিয়েছি, এখন ময়দাটা বসবে, কারণ আমরা তো ফ্রাই করব, আমাকে একটা ব্যাটার তৈরি করতে হবে।
ওকে। হুম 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 হুম।
এই আর কি। খুবই সহজ রেসিপি। দর্শক আপনারা হয়তো এত উপকরণ <laughs> দেখে একটু ঘাবড়ে যেতে পারেন, কিন্তু হেলদি।
হ্যাঁ হ্যাঁ।
আমি যে উপকরণগুলো নিয়েছি, যেমন জোয়াইন, এটা কিন্তু শরীরের ব্যথা দূর করে এবং শরীরের জন্য অনেক ভালো।
হুম। ওকে।
ঠান্ডা লাগলে অনেক সময় জোয়াইনের যদি আমরা চা তৈরি করে খাই, যেমন মেথিটা আমি ইউজ করেছি, মেথিরও কিন্তু সেমই।
হুম হুম হুম
মেথি আপনার যদি অনেক ঠান্ডা কাশি থাকে বা জ্বর থাকে, মেথির এক কাপ চা যদি আপনি খান তাহলে কিন্তু একদম শরীরটা ফিট হয়ে যায়।
হুম হুম
আবার যাদের হচ্ছে ডায়াবেটিস আছে তারা কিন্তু নিয়ম করে সপ্তাহে দুদিন বা 3 দিন মেথিটা কিন্তু খেতেই পারে, মেথি গুঁড়াটা।
হুম। বাহ! হাসিনা আপার কথা শুনে প্রতিবারই মনে হয় সে আসলে শুধু একজন রন্ধনশিল্পী নন, তিনি আসলে পাশাপাশি একজন নিউট্রিশনিস্ট। কারণ একজন নিউট্রিশনিস্টের মুখ থেকে আমরা যে ধরনের কথা শুনে থাকি, তিনি প্রতিবার প্রতি এপিসোডে এসে আমাদের সাথে ওই ধরনেরই সব হেলথ টিপস গুলো শেয়ার করেন, যেগুলো আসলে আমাদের খুব কাজের।
<laughs> আসলে আমরা যারা পড়ালেখা করে রান্নায় এসেছি, মানে রান্নার যে কোর্সগুলো আছে, professional chef course level 1, level 2, level 3, level 4, তো এগুলো যারা করবে ওইটার মধ্যেই কিন্তু এই যে পুষ্টির বিষয়টাও চলে আসে, হাইজিন হ্যাজার্ড সবকিছু কিন্তু চলে আসে।
হুম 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 হুম।
যার কারণে আমার মনে হয় কেউ যদি প্রফেশন হিসেবে নিতে চান বা হাউস ওয়াইফও যদি জানতে চান রান্নার বিষয়ে, আরো একটা শর্ট কোর্স করলেও হবে।
একদম একদম।
আচ্ছা, আমার একটা স্পুন লাগবে। হ্যাঁ, আমি একটা ব্যাটার তৈরি করব।
শিওর। ব্যাটার তৈরির জন্য, রাইট?
হ্যাঁ, হ্যাঁ হবে।
এটা হবে? ওকে।
আচ্ছা, প্রথমে আমি দিয়ে দিচ্ছি বেসন।
হুম। বেসনের পরিমাণ কতটুকু আপা?
হ্যাঁ, যেহেতু আমি 6 পিস মাছ নিয়েছি, এখানে আমি 3 টেবিল চামচ মতো বেসন নিচ্ছি।
হুম হুম হুম।
তারপরেও আবার যখন আমি সবকিছু মেলানোর পরে বেটারটা যদি ঘন হয় তো একটু আমি পানি ব্যবহার করব, আর যদি না হয় তাহলে হয়তো যদি পাতলা হয় তো আরেকটু অ্যাড করব।
ওকে। হুম হুম হুম। ওকে।
আমি এখানে লবণ দিয়ে দিচ্ছি,
হুম হুম।
লবণটা পরিমাণ মতো দিচ্ছি। এখানে রসুন গুঁড়া, আমি একে একে আসলে সব মশলাই ব্যবহার করব।
মেথি খুব বেশি দিব না, একটু তিতা ভাব তো থাকেই, কিন্তু হেলদি এবং টেস্টি, এই জন্য মেথিটা দেয়া হলো।
হ্যাঁ,
এবং হ্যাঁ, একদম সামান্য এবং একদম।
সামান্য এক পিঞ্চের মতো।
আর এই রেসিপির যে অথেন্টিক বিষয়টা, সেটা হচ্ছে মেথি গুঁড়াটা আছে।
হুম হুম
আর দিয়ে দিচ্ছি গরম মশলা গুঁড়া। এটা হচ্ছে পাপরিকা গুঁড়া।
ওকে। আপা, শুকনা মরিচের সাথে পাপরিকা গুঁড়ার তফাৎ কি?
হ্যাঁ, অনেকেরই ধারণা যে আসলে কি মানে শুকনা মরিচটাই কি পাপরিকা, মানে হ্যাঁ, কিন্তু আসলে সেটা না।
এক্স্যাক্টলি।
রেড বেল পেপার যেটা, সেটা শুকিয়ে কিন্তু পাপরিকাটা হচ্ছে, আর শুকনা মরিচ তো শুকনা মরিচই।
হুম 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 ওকে।
মানে এটাই আর কি পার্থক্য।
দর্শক, কনফিউশনের কিছুই নাই এখানে, জাস্ট একদম খোলা বইয়ের মতো করে আপা আমাদেরকে বলে দিলেন যে শুকনা মরিচ শুকনা মরিচের জায়গায়, পাপরিকা হচ্ছে রেড বেল পেপারকে শুকিয়ে গুঁড়া করা হয়। তো এখন আশা করি যারা পাপরিকা এবং শুকনা মরিচের মধ্যে হচ্ছে কনফিউশনে থাকতেন তারা আর কনফিউশনে থাকবেন না।
এবং দিচ্ছি গোলমরিচ গুঁড়া।
ওকে।
এটা চিলি ফ্লেক্স। চিলি ফ্লেক্সটাও খুব সহজ তৈরি করা। আর যে আস্ত শুকনা মরিচ আছে সেটা আমরা হচ্ছে একটু মানে মচমচা করে নিব, চুলায় না, রোদে অথবা চুলার নিচে রাখলেও কিন্তু মচমচা হয়।
হুম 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 তাহলে ওকে
তারপরে ব্লেন্ড করলেই কিন্তু এরকম হবে, আধ ভাঙা করলে।
ওকে ওকে।
আমি দিয়ে দিচ্ছি আধা চা চামচ মতো। আর এখানে দিচ্ছি কাঁচামরিচ কুচি।
হুম হুম তারপর?
এই যে জোয়াইনটা দিচ্ছি, শরীরের জন্য খুবই উপকার।
হুম হুম
খুব বেশি দিব না, খুব সামান্য, ওই এক পিঞ্চ। হ্যাঁ, মেথিটা যেমন আমরা দিয়েছি ঠিক তেমন।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এখন আমি দিয়ে দিচ্ছি ধনিয়া গুঁড়া হাফ চা চামচ মতো। এই যে শুকনা মরিচ গুঁড়া হাফ চা চামচ। এটা দিচ্ছি চাট মশলা।
ওকে
আচ্ছা, আর দিচ্ছি জিরার গুঁড়া, খুব সুন্দর ফ্লেভার আসবে। আর দিচ্ছি হলুদ গুঁড়া। আর দিচ্ছি আস্ত জিরা। চাইলে কিন্তু আস্ত ধনিয়াও দিতে পারবে।
ওকে লাগে ওকে।
আর দিয়ে দিচ্ছি লেবুর রস। আমার পানি লাগবে।
হুম হুম তো এই যে আমি আপনার জন্য পানি রেডি করে রেখেছি।
Thank you Eshamoni,
Most welcome.
সবসময় তুমি আমার হেল্প করো। আমি অল্প দিয়ে দিয়ে দেখব যে ব্যাটারটা আসলে কেমন ঘন হয়। একবার বেশি দিয়ে দিলে পাতলা হয়ে যাবে।
ওকে, একটু একটু করে দিতে হবে। আমি কি হেল্প করি একটু?
হ্যাঁ হ্যাঁ, শিওর।
আমি একটু দিয়ে দিই।
আসলে রান্না বিষয়টা হচ্ছে মানে ভালোবাসা থাকতে হবে এবং ধৈর্য থাকতে হবে।
একদম।
ওই যে ভালোবাসা থাকলেই কিন্তু ধৈর্যটা আসবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
যে কোনো কাজেই ভালোবাসা থাকতে হবে, প্যাশন থাকতে হবে, না হলে তো সে কাজটা সুন্দর করে হবে না।
ট্রু।
আর রান্না তো একটু ধীরে সুস্থে মন লাগিয়ে করতে হয়, মনোযোগ সহকারে।
হুম হ্যাঁ।
তো সেভাবে আমাদেরকে খাবারটা প্রস্তুত করতে হবে, হাইজিন হ্যাজার্ড মেনটেন করে। হ্যাঁ, আরেকটু লাগবে।
আমরা কিন্তু এই ফাঁকে হচ্ছে বার্নারটা অন করতে পারি।
বার্নারটা অন করে দেব। ওকে, শিওর। আমরা কনকা বার্নারে অ্যাজ ইউজুয়াল কুক করে থাকি, আজও তার ব্যতিক্রম হবে না, কারণ কনকা আমাদের লাইফ এতটাই ইজি করে দিয়েছে, আমরা এখন কনকার ফ্যান হয়ে গেছি।
হুম। না সত্যি, মানে আঁচটা যেমন চারিদিকে সমানভাবে যেভাবে পড়ে, মানে প্যানের খাবারটা এক সাইডে বেশি রান্না হয়ে যাচ্ছে, আরেক সাইডে কম কুক হচ্ছে, সেটা কিন্তু না, সমানভাবেই হয়।
হ্যাঁ, না,
আর টেনশন মানে ফ্রি আমি বলবো।
হ্যাঁ
যেমন বার্নারটা অন অফ করা, আস্তে আঁচ দেয়া, কম দেয়া, এত ইজি। আমি নিজেও মানে ব্যবহার করে, হ্যাঁ একদম জীবনকে একদম সহজ করে দিয়েছে।
হ্যাঁ, খুব ফ্লেক্সিবল না? খুবই ফ্লেক্সিবল।
কনকার আসলে প্রতিটা প্রোডাক্টই ভালো, তুমি নিজেও তো ইউজ করছো।
হ্যাঁ হ্যাঁ। তো আপু আমাদের কিন্তু প্যানটা হিট হয়ে গেছে, সো বাই this time আমাকে কাইন্ডলি একটু অয়েলটা হ্যান্ড ওভার করবেন।
হুম হুম, শিওর।
তাহলে আমি কতটুকু অয়েল দিব?
আমরা তো একটু মোটামুটি ডুবো তেলেই ভাজবো, সো অয়েলটা একটু বেশিই দিতে হবে।
ওকে, ঠিক আছে আপু, আমার মনে হয় হয়ে গেছে।
হয়ে গেছে, হয়ে গেছে।
ঠিক আছে, তাহলে এটা গরম হতে লাগুক, আপনি এবার চলে আসেন।
চেঞ্জ করি।
হুম হুম। বাসায় রমজানে কে কি খেতে পছন্দ করে?
আসলে আমরা হচ্ছে বলি তো হেলদি খাবার, হেলদি খাবার, কিন্তু হেলদি খাবারকে আসলে একটু ফিউশন করে আরো নতুন ভাবে উপস্থাপন না করলে মানে বাসায় যে হ্যাঁ, ওই যে রমজানের মধ্যে সবাই একটু ইয়ামি ফুড খেতে চায়, খুব বেশি মানে মশলা ছাড়াও আবার একদম না, আবার খুব বেশি মশলাও কিন্তু খেতে চায় না।
হুম, হ্যাঁ, কেউই খেতে চায় না। হ্যাঁ হ্যাঁ, হুম হুম, হ্যাঁ
তো আমি যেটা করি যে ভাজাভুজি তো একটা রাখতেই হয়, তবে একদম মানে প্রতিদিন যেটা রাখি সেটা হচ্ছে পাকোড়া।
হ্যাঁ হ্যাঁ
কিসের পাকোড়া? সমস্ত সবজি দিয়ে পাকোড়া, যেন সবজিটাও খাওয়া হচ্ছে আবার পাকোড়ার স্বাদটাও পাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ,
এবং তার সাথে কিন্তু আমি বিভিন্ন ধরনের চাটনি করি, ধনিয়া পুদিনা পাতা দিয়ে একটা চাটনি করি।
ওকে ওকে, হ্যাঁ অবশ্যই।
রেসিপিটা বলবো? আচ্ছা, তোমার উদ্দেশ্যে এবং দর্শকের উদ্দেশ্যে আমি রেসিপিটা শেয়ার করছি।
হ্যাঁ
ধনিয়া পাতা এবং পুদিনা পাতা খুব সুন্দর করে ধুয়ে তারপর হচ্ছে এটা পানি ঝরিয়ে এটার মধ্যে কাঁচামরিচ দিই।
হ্যাঁ, হুম হুম,
আর হচ্ছে যদি ঘরে আমড়া থাকে বা হচ্ছে কামরাঙ্গা, মানে একটা টক জাতীয় যে ফল থাকে, আর যদি কিছুই না থাকে তো সেক্ষেত্রে আমি তেঁতুলটা দিই।
হ্যাঁ,
দিয়ে এটা হচ্ছে ব্লেন্ড করতে হবে। ব্লেন্ড করার পরে মানে এত মজাদার একটি চাটনি হয়, এটা ইফতারে আমার বাসায় খুবই চলে।
হুম হুম, ওয়াও,
কারণ আমরা এখানে পুদিনা পাতা এবং ধনিয়া পাতা, কাঁচামরিচের যত ভিটামিন সি সবই কিন্তু পাচ্ছি।
হ্যাঁ একদম
আর ওই মুহূর্তে আসলে ইফতারের ভিটামিন সিটা খুব দরকার থাকে।
খুবই প্রয়োজন, খুবই প্রয়োজন।
হ্যাঁ সেটাই তো এভাবে করি আর কি।
আপা, এটা কি আমরা প্রপার কুক হওয়া পর্যন্ত জাস্ট একটু হালকা আঁচে রেখে ভেজে নিব?
হ্যাঁ, এটা যদি আমরা জোরে আঁচ দিই হবে কি, বাইরে থেকে বার্ন হয়ে যাবে।
ভেতরটা সেদ্ধ হবে না, কাঁচা থেকে যাবে মাছটা।
হ্যাঁ, রাইট, কাঁচা থেকে যাবে। তো আমরা আসলে এটা মিডিয়াম লো হিটে ভাজছি।
হুম হুম
ফার্স্টে তো হাই হিটটা ছিল, পরে তো তেলটা গরম হলো, হাই হিটে দিলাম।
হুম হুম হুম
বাট আমরা যখন কুকিং যে টাইমটা হবে আমাদের, সেটা হবে কুকিং টাইমের মধ্যে মিডিয়াম লো হিটে। দেন যখন আমরা নামাবো খাবারটা তখন অবশ্যই হাই হিট হবে, কারণ এর মধ্যে যে অয়েলগুলো যাচ্ছে খাবারের মধ্যে সেটা কিন্তু বেরিয়ে আসবে।
ওকে ওকে, হ্যাঁ হ্যাঁ, ওকে
তো এটাও একটা টিপস অ্যান্ড ট্রিক কি বলবো।
ওকে,
একটু উল্টিয়ে দিচ্ছি, বারে বারে কিন্তু আমি উল্টে পাল্টিয়ে দিচ্ছি যেন সুন্দর মতো চারিদিক থেকে এটা ভাজাটা হয়।
হুম,
যেহেতু একটা কোট করেছি আমরা বেসনের।
হ্যাঁ হ্যাঁ,
আর আমি জানি তোমার ফিশ খুব পছন্দ।
একদম। ফিশ পছন্দ, কিন্তু ফিশের আসলে স্মেলটা আমি নিতে পারি না, যার কারণে প্রপারলি কুক না হলে বা খুব সুন্দর করে রান্না না করলে আমি ফিশ খাই না।
হ্যাঁ।
তো আপনি যে পরিমাণ সুস্বাদু মশলা তৈরি মানে দিয়ে এইটাকে ম্যারিনেট করলেন আর যেভাবে করছেন এটা কুক, আমার মনে হয় না আমি এটা না খেয়ে থাকতে পারবো।
আচ্ছা। হ্যাঁ, এবং তুমি যে স্মেলের কথাটা বললে, আমি কিন্তু শুরুতেই জানিয়ে দিয়েছি দর্শকদেরকে এবং তোমাকেও যে আসলে কিভাবে আমরা ইজি ওয়েতে গন্ধটা যেন চলে যায়।
হ্যাঁ, একদম একদম, হ্যাঁ
আমি একটা না 4-5টা পদ্ধতি জানিয়েছি, যেটা আমরা আমাদের মা খালারা বাসায় কিন্তু এই পদ্ধতিতেই করে।
একদম। মাছ আসলে আমাদের শরীরের জন্য খুবই উপকারী, চোখের জন্য যেমন উপকারী তেমন চুলের জন্য উপকারী। এবং কথা বলতে বলতে আমাদের মাছ অলরেডি রেডিও হয়ে গেছে, কুকটা প্রায় শেষের দিকে, সম্ভবত আপা এখন নামিয়ে নেবেন, তাই তো?
ডান। হ্যাঁ, আমি একটু পরে নামিয়ে নিচ্ছি, একটু নাড়াচাড়া দিয়ে। এবং নামানোর আগে কিন্তু আমি হ্যাঁ প্রপার ওয়েতে আসলে কুকটা করা হয়েছে।
গোল্ডেন ব্রাউন, খুব দারুণ কালার হয়েছে। হ্যাঁ,
তো আমি আঁচটা এখন একটু বাড়িয়েই দিব, কারণ ভেতরে যে তেলটা ঢুকেছে সেটা কিন্তু বেরিয়ে আসবে এটা।
ওকে, হ্যাঁ, ওয়াও, এত সুন্দর করে আপনি গুছিয়ে রান্নাগুলো করেন আপা, যেগুলো দেখে আমি আসলে প্রতিনিয়ত আপনার প্রতি মুগ্ধতা আমার বেড়েই যায়।
Thank you. এটা তো আমার সৌভাগ্য যে তুমি আমার রান্না এতটা পছন্দ করো।
খুব পছন্দ হয় আমার আপনার রান্না, কারণ আপনি আসলে শুধু রান্নাই যে করেন তা কিন্তু নয়, রান্নার পাশাপাশি আমাদের দর্শকের জন্য যেই সব হেলথ টিপস গুলো দিয়ে থাকেন, এগুলো কিন্তু আমরা প্রতিনিয়তই যেহেতু এই কাজগুলো করি, এইগুলো জানা থাকলে আমাদের জীবনটা আরো সহজ হয়।
আচ্ছা, আমাদের কিন্তু এখন একটু ডেকোরেশন করতে হবে, যেহেতু আমাদের।
ওকে, শিওর, আপনি এপাশে চলে আসেন, আমি এপাশে চলে যাই, so that it's going to be easy for you.
Thank you. হ্যাঁ, একটু তো সাজাতে হবেই, তাই না?
হুম হুম আর এটা কিন্তু একদম ইফতারের আগ মুহূর্তে ভেজে নিলেই বেটার, তাই না?
হ্যাঁ, একদম গরম গরম সুন্দর খেতে পারবে কিন্তু।
গরম গরম।
হাসিনা আপার হাতের জাদুতে পুরো রেসিপিটাই মনোমুগ্ধকর হয়ে গেছে।
হয়ে গেছে, আরো সুন্দর হবে। এখানে আমরা একটু টমেটো দিয়ে দিই, খুব সুন্দর একটা কালার আসবে, দেখতে ভাল লাগবে, মানে গ্রিন রেড রেড, হ্যাঁ ভালো লাগবে।
হুম হুম
এবং এই যে গ্রিন গ্রিন লেবু, ভালো লাগবে, দেখতেও ভালো লাগবে, খেতেও ইচ্ছা করবে।
হুম হুম
আসলে লেবুটা খাদ্য তালিকায় রাখতে হবে।
হ্যাঁ, ভিটামিন সি, সাথে হচ্ছে সাইট্রিক অ্যাসিড।
হুম
তো এটা আবার একটু রোজার সময় কন্ট্রোলও করে খেতে হবে, কিন্তু খেতে হবে।
হুম, খাদ্য তালিকায় রাখতে হবে আর কি। তৈরি হয়ে গেল আমাদের মজাদার লাহোরি ফিশ ফ্রাই তোমার জন্য।
Thank you so much. Lahori fish fry আমি এখন তো আর ট্রাই করতে পারছি না, যেহেতু রোজার সময়, ইফতার পর্যন্ত অপেক্ষা করব। আপা আপনাকে অসংখ্য ধন্যবাদ, আমরা ইফতারের সময় একসাথে এটা ট্রাই করব।
অবশ্যই
thank you so much আমাদের স্টুডিওতে আসার জন্য।
তোমাকে অনেক ধন্যবাদ আমাকে এত সুন্দর প্রোগ্রামে ইনভাইট করেছো। এবং দর্শক আপনারা যারা এতক্ষণ আমাদের সাথে ছিলেন অবশ্যই বাসায় এই রেসিপিটি ট্রাই করবেন, ভালো লাগবে।
Thank you আপা।
Welcome.
দর্শক, এই ছিল কঙ্কা প্রেজেন্টস tbs let's কুকের আমাদের আজকের আয়োজনে। দেখা হবে পরবর্তী পর্বে নতুন কোনো হেলদি রেসিপি নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজে ভালো থাকুন এবং নিজের পরিবারের খেয়াল রাখুন। আল্লাহ হাফেজ।